Ready, one two three. দুইটা আনা যাবে নি, একসাথে দুইটা আনা যাবে না,
এবার জিতিবে কাকে?
একসাথে দুইটা আনা যাবে না, ঠিক আছে? একটা একটা করে, একটা একটা করে।
তুলে হবে নি।
হ্যাঁ, ঘরের বাইরে তুলে হবে নি বন্দুক, দুইটা আনা যাবে না। হ্যাঁ,
তুরন্ত পেটে বাহার নিকলছে।
একসাথে দুইটা আনা যাবে না, ঠিক আছে?
না হবে নি কেন খেলাটা উন্না।
হ্যাঁ, একসাথে দুইটা আনা যাবে না, ঠিক আছে?
মোনা তাড়াতাড়ি
হ্যাঁ, একটা একটা করে, একটা একটা করে, একটা একটা করে।
জিতিবে, কিরানা জিতিবে।
হ্যাঁ
আদে বাইরে
হ্যাঁ, ঢুকা দিন না, ঢুকা দিন না, দি একটা একটা করে আনিবা হবে।
এ তাড়াতাড়ি মোনা।
হ্যাঁ, ও দিদি, এতিয়া তো ক্যামেরা উঠে না এতিয়া। হ্যাঁ,
বারো দেখা দে।
ওই একটা একটা করে দুইটা। আয় মনা ফাউল কইছে মনা, ও মনা ইফা টাকা আনা যাবে নি। হ্যাঁ,
হবে নি।
কায় ভাজ দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখ।
হ্যাঁ ঠিক। হ্যাঁ দেখ। ওই আনগা আনগা হাতে। আর নাই আর নাই আর নাই। এটা আজিলি ই ভাগে।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, কিন্তু সময় শেষ।
ইলা।
হ্যাঁ।